দুদিনের রাজ্য সফরে গতকাল রাজ্যে আসেন দক্ষিণ আমেরিকার পেরুর রাজধানী লিমা শহরে ইন্টারন্যাশনাল পটেটো সেন্টারের director general doctor Simon Hatch. তার সাথে রাজ্যে এসেছেন ইন্টারন্যাশনাল পটেটো সেন্টারের ভারতে নিযুক্ত কান্ট্রি ম্যানেজার নীরজ শর্মা। বৃহস্পতিবার তারা আগরতলা পার্শ্ববর্তী নারীছড়া এলাকার রাজ্য উদ্যান এবং বাগিচা ফসল গবেষণা কেন্দ্র পরিদর্শন করেন। শুক্রবার ডক্টর সাইমন হেচ এবং নীরজ শর্মা মহাকরণে কৃষিমন্ত্রী রতন লাল নাথের সাথে দেখা করেন। তাদের মধ্যে আলু উৎপাদনকে কেন্দ্র করে বিস্তারিত আলোচনা হয়। পরে সাংবাদিক সম্মেলন করে কৃষিমন্ত্রী রতন লাল নাথ জানান, আগে টিপিএস বা টু পটেটো সিড নামের বীজ দিয়ে আলু চাষ হতো। এ বীজ ব্যয়বহুল। এতদিন রাজ্যে আলুর উৎপাদন ছিল বছরে এক লক্ষ ছেচল্লিশ হাজার মেট্রিক টন, কিন্তু রাজ্যে বছরে আলুর প্রয়োজন এক লক্ষ পঞ্চান্ন হাজার মেট্রিক টন। মন্ত্রী জানান, রাজ্যে দু হাজার বাইশ থেকে তেইশ অর্থ বছর থেকে নতুন পদ্ধতিতে আলু চাষ শুরু হয়েছে। এ পদ্ধতির নাম অ্যাপিক্যাল রুটেড কাটিং পদ্ধতি বা এ আর সি। দক্ষিণ আমেরিকা পেরুর লিমা শহরের ইন্টারন্যাশনাল পটেটো সেন্টারের সহযোগিতায় বর্তমানে এ আর সি পদ্ধতিতে আলু চাষ হচ্ছে। এর জন্য আইপিসি বা ইন্টারন্যাশনাল পটেটো সেন্টারের সাথে একটি চুক্তি হয়েছে। চুক্তি মতো তারা আলু চাষ ও আলু উৎপাদনে প্রযুক্তিগত সাহায্য করবে, পাশাপাশি আলুর চিপসের প্রসেসিং সেন্টার গড়ে তোলার জন্য সহযোগিতা করবে। সাংবাদিক সম্মেলনে কৃষিমন্ত্রী আরও জানান, এআরসি পদ্ধতিতে আলু চাষ করে দক্ষিণ জেলার সজল ভৌমিক নামে এক আলু চাষি প্রতি হেক্টর জমিতে বাষট্টি দশমিক পাঁচ শূন্য মেট্রিক টন আলু উৎপাদন করেছেন। দেশের মধ্যে একটি নজির স্থাপন করেছেন তিনি। এছাড়া দক্ষিণ জেলার অমল দেবনাথ এবং হারান সেন এআরসি পদ্ধতিতে আলু চাষ করে প্রতি হেক্টর জমিতে যথাক্রমে বাষট্টি দশমিক শূন্য এক মেট্রিক টন এবং একষট্টি দশমিক শূন্য তিন মেট্রিক টন আলু উৎপাদন করতে পেরেছেন, যেখানে রাজ্যে প্রতি হেক্টর জমিতে গড়ে উৎপাদন পঞ্চাশ থেকে ষাট মেট্রিক টন। মন্ত্রী আরও জানান, ইন্টারন্যাশনাল পটেটো সেন্টার থেকে আলু বীজ ক্রয় করার জন্য পাঁচ কোটি টাকা ব্যয় করা হচ্ছে। ডিসেম্বর মাস পর্যন্ত এই টাকায় তারা আলু বীজ প্রদান করবেন। এরপর তাদের সাথে দু হাজার উনত্রিশ থেকে ত্রিশ সাল পর্যন্ত আরও একটি চুক্তি হবে। তিনি জানান, সবকিছু ঠিকঠাক মতো চললে পরে দু হাজার আঠাশ থেকে দু হাজার উনত্রিশ সালে আলু বীজ উৎপাদনে রাজ্যে স্বয়ম্ভর হবে। আলু উৎপাদন স্বয়ং সম্পূর্ণ হবে দু হাজার উনত্রিশ থেকে ত্রিশ সালে। সেই সময় রাজ্য থেকে বহিরাজ্যে আলু পাঠানো সম্ভব হবে বলে জানান মন্ত্রী রতন লাল নাথ।
হিসাব করে দেখেছি যে আঠাশ উনত্রিশে আমরা পোটাটো বীজে আমরা স্বয়ম্বর হয়ে যাব।
উনত্রিশ তিরিশে আমরা টোটাল খাওয়ার জন্য যে আলু দরকার, আলু প্রত্যেকের বাড়িতে আলু আলু থাকবে, এমন কোনো বাড়ি নেই যে আলু লাগে না। তো আলু খাওয়ার আলুর জন্য আমরা উনত্রিশ তিরিশের মধ্যে আমাদের স্থানীয় চাহিদা বাজারের জন্য আলু উৎপাদনে আমরা পুরোপুরি স্বনির্ভর হব এবং আমরা প্রোডাকশন করে বহির্রাজ্যে পাঠাতে পারব, এটা আমাদের প্ল্যানিং। এবং আমরা এবং আজকে কথা হয়েছে মিস্টার নীরজ শর্মা এবং আমাদের যে ডক্টর সিমন হেক, উনি বলেছেন যে সার্টিফিকেশনের পাওয়ার আমরা দিয়ে দেব। যেমন আমরা ধানের বীজের ক্ষেত্রে আমরা বর্তমানে আমাদের ধানের বীজ আমরা বাইরে থেকে আনতে হয় না, আমরা নিজের সার্টিফাইড বীজ আমাদের আছে। আমরা বরঞ্চ মণিপুর মিজোরামকে আমরা সার্টিফাই আমা আমাদের অথরিটি দিয়েছে দিল্লি যে তোমরা যদি বলো এই ধানের বীজ ঠিক আছে তাইলেই মিজোরাম এবং মণিপুরে ওরা লাগাতে পারবে। এবং আমরা এই আলুর ক্ষেত্রে যেন আমরা আলুর বীজ বা আলু বাইরে পাঠাতে পারি সার্টিফাইড দেওয়ার ক্ষমতার জন্য আমরা তাদের বলেছি। প্লাস আমাদের চিপস একটা প্রসেসিং সেন্টার করার জন্য আমরা চিন্তাভাবনা করছি। এবং
কৃষিমন্ত্রী আরও জানান, ইন্টারন্যাশনাল পটেটো সেন্টারের director general doctor Simon Hatch রাজ্যের আলু চাষিদের একটি প্রতিনিধি দলকে পেরুতে পাঠানোর জন্য বলেছেন। আগামী মে জুন মাসে রাজ্যের আলু চাষিদের এক প্রতিনিধি দল পেরুতে যাবে। Report, R E news.